তুমি হেমন্তের অতিথি পাখি, উড়ে এসেছিলে জলছায়ে আমার বাড়ির আঙিনায়, কৃষ্ণরঞ্জন হাওয়া নিয়ে, ঠোঁটে একটি লাল গোলাপ নিয়ে। তুমি বিসীবিকা নয়, তুমি অনামিকা নয়, তুমি কোনো রাজ্যের রাজকুমারী নয়, তুমি হেমন্তের অতিথি পাখি। ধন্যবাদ সবাইকে। তো এটা হচ্ছে আমার বড় ভাই শাকিল ভাইয়ের কাছ থেকে নেওয়া এই কবিতাটা, আর আমি নিজে আবৃত্তি করলাম। তো শাকিল ভাইকে 2008 সালে কোনো একটা পিচ্চি মেয়ে তাকে দিয়েছিল, একটা চিঠির মাধ্যমে লেখা। তো ওইটা আবার শাকিল ভাই আমাকে দিছিল লেখাটা। তো আজকে ওই লেখাটা আমি আবৃত্তি করলাম। তো কেমন হলো সবাই লাইক কমেন্ট করে জানাবেন, এবং যদি ভালো লাগে আপনারা অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সকলের শুভ স্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।